ভিউয়ার্স, Infinity Cube আইটির পক্ষ থেকে আমি শাহিদুর রহমান হীরা আপনাদেরকে এই স্যাম্পল video টিউটোরিয়ালটিতে আমন্ত্রণ জানাচ্ছি। এখনকার যে টিউটোরিয়ালটি, এটি হচ্ছে যে ফটো Upscale এবং video আপস্কেলের উপরে, এবং এই কাজটি করে আপনি ফাইবার, আপওয়ার্ক অথবা freelancer.com বা এই জাতীয় সাইটগুলোতে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারেন। তো এই কাজটি কিভাবে করতে হয় AI এর মাধ্যমে সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো ডিটেলস বর্ণনা এবং সফটওয়্যার থেকে শুরু করে সব কিছু হচ্ছে যে আমাদের প্যাকেজের ভিতরে আছে। আমি জাস্ট এখানে একটি আপনাকে ছোট্ট এক্সাম্পল দিব এবং একটি ধারণা দিব যে আসলে এটা আমরা কিভাবে ব্যবহার করে সুবিধা পেতে পারি। তার আগে আমরা ফাইবারে চলে যাই, খুব পপুলার একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। সো ফাইবারে যেয়ে যদি আপনি ফটো Upscale বলে সার্চ দেন, তাহলে দেখবেন যে প্রায় 1000-এর উপরে এই জাতীয় ওয়ার্কার আছে যারা এই কাজটা করে থাকে। Upscale মানে হচ্ছে যে খুব পোর কোয়ালিটির কোনো একটা ফটো বা ইমেজকে আপনি হচ্ছে যে হাই কোয়ালিটির ফটো বা ইমেজে পরিণত করার যে কাজটি সেটি। সো এখানে অনেক ওয়ার্কার আপনি এখানে দেখতে পারবেন। তো আমরা এখানে দেখুন যে প্রায় 1 কিলো মানে 1000-এর উপরে সে কাজ করেছে। আমরা এটা যদি একটু রাইট বাটন ক্লিক করে ওপেন করি, আমরা এখানে দেখতে পারবো যে উনি প্রায় 3000-এর কাছাকাছি কাজ করেছেন এবং ওনার বেসিক হচ্ছে যে $25 নিয়ে থাকেন এটা একটা ইমেজের জন্য। স্ট্যান্ডার্ড হচ্ছে উনি তিনটে ইমেজে কাজ করবে, উনি $65 নিয়ে থাকেন, এবং প্রিমিয়ামে উনি হচ্ছে যে পাঁচটা ইমেজে কাজ করবে, $100 নিয়ে থাকেন। ওকে, এখন ঘটনা হচ্ছে যে আমি যদি $25 করেও ধরি, উনি টোটাল কাজ করেছেন প্রায় 2800 বা 2900-র কাছাকাছি। আমরা ক্যালকুলেটরটা ওপেন করি, আমরা যদি বলি যে 2800 কাজ সে করছে এবং 2900 কাজ করছে, আমি ধরি 2800 কাজ করছে, সে $25 করে প্রত্যেকটা কাজে সে পারিশ্রমিক নিচ্ছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রায় $70,000 সে হচ্ছে যে এই কাজটা করে পাইছে। এবং আমরা যদি বাংলাদেশের বর্তমান ডলার রেট 120 টাকা করে ধরি সর্বনিম্ন, তাহলেও দেখা যাবে যে 80 থেকে 84 হাজার, 80 থেকে 84 লক্ষ টাকা বা 1 কোটি টাকার কাছাকাছি সে ইনকাম করছে শুধুমাত্র এই video, ওই ফটো Upscale করে, অর্থাৎ একটা ঘোলা ফটোকে সে হচ্ছে যে একদম ক্লিয়ার ফটোতে পরিণত করছে। এই কাজটা করে হচ্ছে সে প্রায় কোটি টাকার কাছাকাছি ইনকাম করছে। সো একই রকমভাবে আমরা যদি Upscale video দিই এবং এটাতে যদি দিয়ে ফাইবারে সার্চ করি, তাহলে দেখতে পারবো যে এরকম অনেক হচ্ছে যে ওয়ার্কার আছে যারা এগুলোতে কাজ করছে। সো আমরা এখানে দেখুন একজন প্রায় 300 থেকে 400 কাজ করছে এই Upscale ভিডিওর উপরে। video মানে হচ্ছে যে একটা পোর কোয়ালিটির video, যে ভিডিওটাকে আমরা হচ্ছে যে হাই কোয়ালিটির এইচডি ভিডিওতে পরিণত করে দিব। এর জন্য এই কাজটা সাধারণত গিগগুলো দেওয়া হয়ে থাকে। যাদের অনেক হয়তো পুরাতন video আছে খুব পোর কোয়ালিটির, তারা অবশ্যই সেই ভিডিওগুলোকে হাই কোয়ালিটির video বা এইচডি video বা 4K ভিডিওতে পরিণত করতে চায়, সেক্ষেত্রে তারা এই সার্ভিসটা এদের কাছ থেকে নিয়ে থাকে। তো এখন দেখা যাচ্ছে যে এই ছেলেটা আমরা দেখছি যে উনি লেভেল 2 সেলার। উনি হচ্ছে যে একটা video, 1 মিনিটের একটা video, দেখুন 1 মিনিটের একটা video. সো 1 মিনিটের video কেউ কাজ করতে দেয় না, 1 মিনিটের উপরেই সাধারণত video থাকে। উনি যেটা বলছেন 1 মিনিটের video তে উনি $5 নেবেন, 4 মিনিটের video তে উনি $10 নেবেন এবং 15 মিনিট, সর্বোচ্চ 15 মিনিটের যে ভিডিওগুলো আছে সেগুলোতে উনি $15 নেবেন এবং উনি এগুলো 4K করে দিবেন। ওকে, সো এখন আমরা হচ্ছে যে দেখব যে আসলে এই যে কাজগুলো, এগুলো প্রচুর কাজ আছে এরকম, আপনি ফাইবারে গেলে কাজ পাবেন, এগুলো কিভাবে AI এর মাধ্যমে করতে হয় সেই বিষয়টা আমরা দেখব। আসলে সফটওয়্যারটা কি, কিভাবে এটা ইউজ করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে চালাতে হয়, কোনো কিছু আমরা এখানে দেখাচ্ছি না, যেহেতু এটা স্যাম্পল video. আমরা জাস্ট এটার কাজটা আমাদের পিসিতে দেখাবো যে আমরা কিভাবে এই কাজটা করছি বা এই কাজগুলো আসলে কিভাবে করতে হয়, ঠিক আছে? তো চলুন আমরা হচ্ছে যে আমাদের সফটওয়্যারটা ওপেন করে আমরা দেখতে চেষ্টা করি যে এই কাজগুলো আসলে কিভাবে করা যায় খুব ইজিভাবে ওয়ান ক্লিকের মাধ্যমে। সো এখন এইখানে চারটা অপশন আছে, চারটা অপশনের ভিতরে চারটা ফটো অলরেডি দেওয়া আছে। আমি এই চারটা ফটো দিয়েই আপনাকে হচ্ছে যে উদাহরণটা দেওয়াবো কিভাবে এটা। আমি দেখুন এই যে এইটা ওপেন করছি প্রথমটা, ওকে, প্রথমটা ওপেন করে আমি এখানে যেটা করব সেটা হচ্ছে, ওকে একটু ওয়েট করি, যে প্রিভিউ AI এফেক্ট, আচ্ছা গট it, কিভাবে এটা কাজ করতে হয় সেটা বোঝাচ্ছে। সো এখানে আমি এই ইমেজটা দেখছি, এই ইমেজটা দেখুন একটু বড় করলে এটা ঘোলা হয়ে যাচ্ছে, হ্যাঁ একটা ঘোলা অস্পষ্ট একটা Image. সো এই ইমেজটাকে হচ্ছে যে যদি আমি ভালো করতে চাই, এখানে 4K পর্যন্ত সাপোর্ট করে, আমি কাস্টমাইজ হচ্ছে যে অনেক বড় করতে পারবো, এটাকে কাস্টমাইজ আরও করতে পারবো। তো আমি কাস্টমাইজ এখানে করলাম না, আরও বড় যদি সাইজ চাই আমার সময় বেশি লাগবে, আমি সময় বেশি যাতে না লাগে আমি জাস্ট এটাকে 400 গুণ হচ্ছে বড় করতে চাচ্ছি এই যে এটাকে। ওকে, সো সেখানে আমার জেনারেল যে মডেল আছে জেনারেল মডেলটা আমি সিলেক্ট করে দিচ্ছি এবং প্রিভিউতে আমি যখন ক্লিক করব আমার এটা হচ্ছে যে সে রেন্ডারিং করবে। এখানে কিছু সময় লাগতে পারে, এটা ডিপেন্ড করবে হচ্ছে যে আপনার পিসির কনফিগারেশনের উপরে। আমার পিসির কনফিগারেশনটা আরেকটু আগে আমি দেখালাম, তারপরে হচ্ছে যে আমার বেশ সময় লাগছে। সো সেক্ষেত্রে আপনার পিসির কনফিগারেশনটা যদি পুরাতন আরও হয়ে থাকে আপনার হচ্ছে যে আরও অনেক সময় লাগতে পারে, একটু ওয়েট করতে হবে। আমরা ওয়েট করি।
ওকে, এটা হয়ে গেছে। এখন মোটামুটি আমাদের যে রেন্ডারিং যেটা সেটা হয়ে গেছে, গট it. So এখন আমরা দেখতে পাচ্ছি যে দেখুন নর্মাল অবস্থায় হচ্ছে যে এটা কি ঘোলা ছিল ছবিটা, আর আমি যখন এটাকে 400 গুণ বড় করলাম, এটা 800 গুণ 1000 গুণও আপনি বড় করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন এখানে 800 গুণ, তারপর কাস্টমাইজ করে 1000 গুণও বড় করতে পারেন। ওকে, দেখুন এখানে লেখা রয়েছে আন্ডার 1000 পিক্সেল পর্যন্ত আপনি করতে পারবেন। সো আমি যেটা করলাম সেটা হচ্ছে যে এখানে দুইটার কোয়ালিটিটা দেখেন অসাধারণ হচ্ছে যে এখানকার কোয়ালিটিটা, এবং হচ্ছে যে এটা দেখেন যে কি ঘোলা একটা কোয়ালিটির Image. সো এটা হলো আমরা দেখছি যে হিট পাও যে ফটো, সে ফটোটা কিভাবে আমরা হচ্ছে যে একটা ঘোলা ফটোকে কিভাবে একদম ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলতে পারি। এরপর এক্সপোর্টে ক্লিক করলে আপনি এখান থেকে এটা এক্সপোর্ট করে ফেলতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম, ওপেন ফোল্ডার। আচ্ছা, এটা আমার সাকসেসফুলি এক্সপোর্ট হয়ে গেছে। দেখেন খুব ক্লিয়ার একটা Image. ওকে ওকে, আমরা এটা গেলাম, এটা দেখলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা নয়েজ দেখব। নয়েজ মানে হচ্ছে যে ছবির ভিতরে দেখবেন যে অনেক dot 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 noise থাকে। একটু আমরা বড় করি, দেখুন কি ধরনের নয়েজ এখানে আছে, প্রচুর নয়েজ। এটা ঘোলা বলা যাবে না, ঘোলার সাথে সাথে প্রচুর হচ্ছে যে গার্বেজ আছে। সো গার্বেজ যদি এরকম থেকে থাকে তাহলে হচ্ছে যে আপনি এরকম ছবিগুলোকে হচ্ছে যে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেখেন ডিসনয়েস মডেল, এটা আপনি অ্যাপ্লাই করে দিবেন। আমার জেনারেল মডেল এখন আর না, কারণ জেনারেল মডেল হচ্ছে যে আমি ছবিটাকে যদি খুব ক্লিয়ার ক্রিস্টাল করতে চাই খোলা ছবিটাকে, তখন আমার এটাকে জেনারেল মডেল আমি ইউজ করব। কিন্তু যেটা যে ছবিটা ঘোলা প্লাস হচ্ছে যে নয়েজ আছে প্রচুর, প্রথমে আমাকে নয়েজ রিমুভ করতে হবে। হ্যাঁ, সো এখানে ডিসনয়েজে ক্লিক করে আমি এটা যেটা করবো সেটা হচ্ছে প্রিভিউতে ক্লিক করব। প্রিভিউতে ক্লিক করলে এটা কিছু সময় নেবে। আমরা এর আগেও দেখলাম যে হচ্ছে যে আমাদের এই কাজগুলো করতে কিছু সময় নিচ্ছে, সো আমরা একটু ওয়েট করি। ওকে, আমাদের ছবিটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন যে আগের যে ছবিটা সেটাতে আসলে নয়েজের পরিমাণ কীরকম এবং এখনকার যে ছবিটা যেটা হলো সেটাতে নয়েজের পরিমাণ আসলে একদম ক্লিয়ার নয়েজ হয়ে গেছে, কোনো নয়েজ নাই। ওকে, ক্লিয়ার একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা ছবি হয়ে গেছে। সো আমরা বুঝতে পারছি। এবং এখানে আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে নাম্বার যে মডেলটা, অর্থাৎ এটা হচ্ছে যে একটা ফেস মডেল। এই ফেস একটা ফেস খুব ঘোলা ফেস, এটা ক্লিয়ার কিছু বোঝা যাচ্ছে না। একটা তো আছে ফাটা, ইয়ে ফেটে গেছে সেটা ভিন্ন কথা, যেমন এটা হচ্ছে যে একটা ফাটা জিনিস, এটা বড় করতে গেলে এটা ফেটে যাচ্ছে। ওকে, বড় করতে গেলে ফেটে যাচ্ছে, এমনি কিন্তু বোঝা যাচ্ছে ছবি, কিন্তু এটা হচ্ছে যে কোনোটাই বোঝা যাচ্ছে না। এটা ছোট করলেও যেটা বোঝা যাচ্ছে যে পুরা ফেসটাই হচ্ছে ঘোলা, এটাকে বলা হয় ব্লেয়ার হয়ে আছে আর কি। সো এইরকম ফেসকে যদি আমরা হচ্ছে যে অরিজিনাল ফেসে নিয়ে আসতে চাই, ক্লিয়ার ফেসে নিয়ে আসতে চাই, আমরা প্রিভিউতে ক্লিক করি, প্রিভিউ হতে থাক। ওকে ওকে, আমরা এখানে যেটা দেখছি যে ছবিটা এর আগে যেটা ছিল একদম ঘোলা ছবি, সেটা কিন্তু মোটামুটি একটা স্ট্রাকচারে সে নিয়ে আসছে। ওকে, সো এখন আমরা পরের ধাপে যাই, অর্থাৎ এটা একটা সাদা কালো পিকচার বা ছবি, এই সাদা কালো ছবিটাকে আমরা কালারাইজ করব। তো কালারাইজ করতে গেলে এখানে কালারাইজ মোডটা সিলেক্ট করে দিতে হবে এবং আমরা এখানে প্রিভিউতে যদি দেখি বা যাই, তাহলে আমরা একটু ওয়েট করতে হবে প্রিভিউয়ের জন্য। দেন এটা প্রিভিউ হয়ে গেছে। দেখেন আমরা হচ্ছে যে ছবিটা একদম সাদা কালো ছিল সেটা একটা কালারফুল একটা লুক চলে আসছে। ওকে, কালারফুল একটা লুক চলে আসছে। এটা হচ্ছে যে আপনাকে পরবর্তীতে জেনারেল মোডে যেয়ে এটাকে এইচডি করে ফেলতে হবে, যেহেতু এটা এইচডি করার নাই বর্তমানে। তো এখানে দুইটা স্যাম্পল মডেল আছে, আমি দুইটা স্যাম্পল মডেল এবং আরেকটা হচ্ছে যে মডেল দিয়ে আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাবো video মডেল দিয়ে। তো এখানে যদি আপনি এই স্যাম্পল মডেলটা দেখেন, ক্লিক করি আমি, এটা ক্লিক করলে দেখেন যে এটা একদম পোর কোয়ালিটির একটা video. হ্যাঁ, এটা খুবই বাজে কোয়ালিটির একটা video. এখন এই ভিডিওটাকে আমি যদি হাই কোয়ালিটির ভিডিওতে রূপান্তরিত করতে চাই তাহলে এটা কিভাবে করব? তো এখানে নর্মালি আমাদের এখানে উপর নিচের দিকে যে সেটিংটা আছে, সেটিংয়ে যে এটা 4K আছে, আমি 4K দিব না, এটা 720 মেগাপিক্সেল দিব। অর্থাৎ 4K হচ্ছে অনেক হাই রেজলিউশনের video, এটা একটু সময় লাগবে। 1080 যেটা সেটা পিক্সেল যেটা সেটাও অনেক হাই কোয়ালিটির video. আমি এর চাইতে একটু নিচে অর্থাৎ 720 পিক্সেলের যে video সেটা আমি কনভার্ট করতে চাচ্ছি। তো এটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোয়ালিটি এই জেনারেল মোডে, সেই আগের মতন এই জেনারেল মোডে দিতে হবে, যেহেতু এটার ভিডিওটা লো কোয়ালিটির একটি video. সো আমি প্রিভিউ এফেক্ট যেটা আছে সেই প্রিভিউ এফেক্ট আমি ক্লিক করছি, আমাকে ওয়েট করতে হবে। সো রেন্ডারিং হচ্ছে, আমি কিছুক্ষণ ওয়েট করি, আমি আউটপুটটা তাহলে দেখতে পারবো। নর্মালি এটা যেটা আছে সেটা হচ্ছে 854 বাই 480-র যে পিক্সেলের এটা আছে, আমি যেটা করছি সেটা 1280 থেকে 720-এর পিক্সেলের অর্থাৎ এইচডি কোয়ালিটির, প্রাথমিক এইচডি কোয়ালিটির যে video সেটা আমি এটা করতে চাচ্ছি। এই ভিডিওটাকে আমরা দেখতেই পাচ্ছি এটা খুবই একদম পোর কোয়ালিটি। আমরা একটু হাই কোয়ালিটির video এটা হয় কিনা সেটা দেখতে চাচ্ছি, একটু ওয়েট করি। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে কোয়ালিটিটা এবং এইটার কোয়ালিটিটা দুইটা আকাশ পাতাল তফাৎ। আমি একটু যদি জুম করি তাহলে আপনি দেখতে পারবেন যে এটা একদম ফেটে গেছে বড় করতে গেলে, এবং এটা কত নিখুঁত এবং ক্লিয়ার video আমরা দেখতে পাচ্ছি এখানে। ওকে, সো আপনি বুঝতে পারলেন যে কিভাবে একটি পোর কোয়ালিটির ভিডিওকে একটি হাই কোয়ালিটির ভিডিওতে কনভার্ট করা যায়।